গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণের বাড়িতে ইডি হানা দিয়েছে, তল্লাশি অভিযান চালিয়েছে। আজকে আমাদের খবরের ভেতরের খবরের আলোচনা ঠিক এই নিয়ে যে ইডি সিবিআই এর কি মরশুম শুরু হয়ে গেল ভোটের আগে। আমি এই বিষয় নিয়ে কথা বলবো, আমার সঙ্গে শঙ্খদীপ দা রয়েছেন, দ্য ওয়ালের এডিটর ইন চিফ। শঙ্খদা, আপনার কি মনে হয় যে আসন ভোট তো একেবারেই আর সাত আট মাস বাকি রয়েছে, তো তার আগে কি এটা একটা বর্ষার মরশুম শেষে একটা ইডি সিবিআই এর মরশুম শুরু হয়ে গেল আবার?
না দেখো, ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যে ইডি যে আবার নতুন করে তদন্ত তল্লাশি শুরু হয়েছে, এটা নিয়েই তখন একটা প্রশ্ন উঠেছিল। কিন্তু জীবনকৃষ্ণ সাহা প্রথমে সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল, তারপরে তিনি বেলে ছাড়া পান, জামিনে ছাড়া পান। এবং যেটা হয় যে যখনই কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে তখন একদিকে যেমন সিবিআই তদন্ত করে, কারণ ওটা কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছিল, ইকুয়ালি ইডি খতিয়ে দেখে যে যে অভিযোগ রয়েছে তার মানি ট্রেলটা কোথায়, ঠিক আছে? কারণ ইডি তো পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী, prevention of money laundering act অনুযায়ী ইডি তার মানি ট্রেল খতিয়ে দেখে কিভাবে বেআইনি টাকা লেনদেন হয়েছে। তো সেদিক থেকে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে এই যে ইডির তদন্ত বা তল্লাশি, এটা তো একদিন না একদিন হওয়ারই ছিল। আবার আজকে যেটা হয়েছে সেটা হয়েছে যে Atin ঘোষের বাড়িতে, যেহেতু Atin Ghosh RG Kar medical college হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সভাপতি বা চেয়ারম্যান, তাই তার বাড়িতে আজকে সিবিআই দুজন অফিসার মনে হয় গিয়েছিলেন।
সিবিআই এর। হুম
এখন কথা হচ্ছে যে সিবিআই এর এই তদন্তটা RG Kar কাণ্ডে মাঝখানে হওয়ার পরে তো নিম্ন আদালতে একটা রায় ঘোষণা হলো এবং সেখানে অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে আদালত শাস্তি বা সাজা শুনিয়েছে।
হুম হুম
তারপর আমরা একটা দেখেছি যে দীর্ঘ সময় সিবিআই তদন্ত প্রায় থমকে আছে। আবার আজকে সিবিআই টিম গেছে Atin ঘোষের বাড়িতে। এবার রোগী কল্যাণ সমিতি কতটা দায় দায়িত্ব এই এই ব্যাপারটা আমি জানি না, কারণ এটা তো তদন্ত করছে সিবিআই, সিবিআই বলতে পারবে।
হুম
কিন্তু অ্যাপারেন্টলি অনেকের মধ্যে অনেকের মনে হচ্ছে এই যে সম্প্রতি আরজিকরের ঘটনার যে এক বছর হওয়ার পর যে নবান্ন অভিযান করেছিল করেছিলেন শুভেন্দু অধিকারী, এবং তিনি পতাকা না নিয়েই করেছিলেন, বিজেপির পতাকা না নিয়েই করেছিলেন, কিন্তু তবুও বোঝা গেছিল যে ওর ভেতরে বিজেপির লোকজনই সবচেয়ে বেশি বেশিরভাগ করে বেশি ছিল বলা হয়েছিল, কিন্তু বেশি বিজেপির লোকজনই মূলত ওই মিছিলে ছিলেন এবং ওখানে দেখা যায় যে আরজি করে যে নির্যাতিতা তার বাবা মাও ওখানে ছিলেন।
হুম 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 বলা হয়েছিল অরাজনৈতিক হ্যাঁ ছিলেন। হ্যাঁ, ঠিক।
এখন শুভেন্দু যে অভিযান, নবান্ন অভিযান, সেই অভিযানে সামিল হয়েছেন নির্যাতিতার বাবা মা, অথচ তদন্ত করছে তো সিবিআই।
তা তারপরে তৃণমূল তো প্রশ্ন তুলছে যে এই কথাটা তো উনি সিবিআই কে বলুন না কেন, এখানে নবান্ন অভিযান করে তো লাভ নেই, সিবিআই দপ্তর অভিযান করা উচিত, কারণ সিবিআই তদন্ত করছে। তারপরে অনেকে মনে করছেন যে সিবিআই যে আজকে অতীন ঘোষের বাড়িতে যাওয়া, সেটা অনেকটা হয়তো দেখানো হতে পারে যে হ্যাঁ সিবিআই আবার ব্যাপারটাকে নিয়ে দেখছে আর দেখছে, কিন্তু এটারও হয়তো অনেকে মনে করছেন যে খুব একটা কনক্লুসিভ কিছু হয়তো হবে না, কারণ যদি কিছু কনক্লুসিভ হওয়ার থাকতো তাহলে আরজি করের যে ঘটনা, তারপরে যে পরিমাণ জন আক্রোশ আমরা কলকাতার রাস্তায় দেখেছি, যে পরিমাণ জন অসন্তোষ আছড়ে পড়া আমরা দেখেছি এবং সরকারের বিরুদ্ধে, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, তো ফলে তদন্ত যদি সঠিকভাবে হওয়ার থাকতো তাহলে তখনই হতো।
এই যে নড়ে চড়ে বসছে বলে মনে হচ্ছে। হুম হুম ঠিক, হুম
কিন্তু এবং সিবিআই তদন্তও করেছিল, কলকাতা পুলিশ এও দাবি করেছিল যে সিবিআই মানে তারা যে তদন্ত করেছে সেইটার বেশি সিবিআই কিছু পাবে না, কারণ তার বেশি কিছু নেই। তো সিবিআই কিছু পায়নি। তারপর হঠাৎ তদন্তটা বন্ধ হয়ে যাওয়ার পর আজকে যেভাবে গেছে তাতে অনেকেই মনে করছেন যে এটা খুব একটা মেরিট নেই, এটা অনেকটাই হয়তো লোক দেখানো হতে পারে।
হুম আপনি বললেন ঠিকই, কিন্তু আমি যে প্রশ্নটাতে ছিলাম আর কি, সেই প্রশ্নের উত্তরটা আমার কোথাও অধরাই থেকে গেল, আপনি বোধহয় এড়িয়ে গেলেন কিনা আমি জানি না। মানে আমি বলতে চাইছি যে ভোট তো আসছে, তো তার আগে কি ইডি সিবিআই এর মরশুমটা আবার শুরু হলো বলে মনে হয়?
না, এটা তো দেখো পশ্চিমবঙ্গের গত আট দশ বছরের যে রাজনৈতিক যাত্রা এবং যে নির্বাচনী যে যে ঘটনা পরম্পরা আমরা দেখেছি, তাতে আমরা দেখেছি যে দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটের পর থেকেই বিভিন্ন দফায় মানে ইডি এবং সিবিআই এর তদন্তের এক একটা ফেজ গেছে।
হুম
কখনো ফেজে দেখতে পেয়েছি আমরা চিটফান্ড কাণ্ডে ইডি সিবিআই হাত ধরে হাত ধুয়ে নেমে পড়েছে এবং প্রচন্ড অ্যাগ্রেসিভলি তদন্ত চলছে। তারপর আবার দেখেছি যে অ্যাপারেন্টলি সব চুপচাপ, অ্যাপারেন্টলি বলছি, তলে তলে কি হয়েছে আমি তো কিছু জানি না, কারণ তো আমার পক্ষে তো আমাদের পক্ষে জানা সম্ভব নয় যে তলে তলে সিবিআই কতটা অ্যাক্টিভ, কিন্তু অ্যাপারেন্টলি যে দেখতে পাচ্ছি যে তদন্তের জন্য যাওয়া, তল্লাশির জন্য যাওয়া, ডেকে পাঠানো, সমন পাঠানো, ইডি দপ্তরে বা সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদ করা, এগুলো আমরা বিভিন্ন ফেজে দেখেছি।
ঠিক ঠিক, আমরা যেটা দেখতে পাচ্ছি
এবং আমরা ঘটনাচক্রে দেখা গেছে যে ঠিক ভোটের আগে আগেই এই ফেজটা শুরু হয়। দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটের আগে একটা ফেজ দেখা গেছে, দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে একটা ফেজ দেখা গেছে, এবং এও দেখা গেছে যে কলকাতার পুলিশ কমিশনার রাজীব সিনহা, রাজীব কুমারের বাড়িতে সিবিআই টিম পৌঁছে গেছে।
হুম হুম
তারপর আবার আমরা দেখেছি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে একটা ফেজ গেছে, ঠিক আছে।
হুম
দু হাজার একুশ সালের বিধানসভা ভোট হয়ে যাওয়ার পরে আবার আমরা দেখেছি আর একটা ফেজ গেছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে আমরা দেখেছি যে রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট হয়েছেন, আবার জামিনে ছাড়াও পেয়ে গেছেন। আবার দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালের পর থেকে একটা দীর্ঘ সময় আমরা খুব একটা সিবিআই ইডির মানে গত এক বছরে গত এক বছরে খুব বেশি আমরা অ্যাক্টিভিটি দেখিনি।
সেই তৎপরতা দেখা যায়। হুম
আবার দেখা যাচ্ছে যে দেখো এই যে ছাব্বিশ সালে ভোট আসছে, এখন ধরো অগাস্ট মাস হয়ে গেছে, সেপ্টেম্বর পড়তে চলেছে, আর ছ সাত মাস বাকি আছে, তার আগে আবার হঠাৎ করে যে যখনই এই জীবন কৃষ্ণ সাহার বাড়িতে বা অতীন ঘোষের বাড়িতে এই কেন্দ্রীয় এজেন্সি যাচ্ছে অফিসাররা, তখন স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতির একটা প্রশ্ন হচ্ছে যে যে এটা কি একটা মৌসুম আবার শুরু হয়ে গেল, তাহলে কি আবার ভোটের আগে আবার কিছু ধরপাকড় হবে? যেমন যেমন গত লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে বেশ কিছু ধরপাকড় শুরু হয়েছিল এবং সেটা পার্থ চট্টোপাধ্যায় দু হাজার বাইশ সালে অ্যারেস্ট হন, তারপর থেকে জুলাই মাসে, তারপর থেকে ধারাবাহিকভাবে এই পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়েছিলেন। কারণ হচ্ছে যে সিবিআই এর নির্দেশ ছিল, এই সরি কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে তদন্তের গতি বাড়াতে হবে এবং তারপরে সেই তদন্তের গতি বাড়ায় এজেন্সি এবং ইডি রেড করে এবং পার্থ চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করে।
হুম
তারপর থেকে দেখেছি আমরা যে সাকসেসিভলি মানে কনজিকিউটিভলি প্রচুর অ্যারেস্ট হয়েছিল, ঠিক আছে, মানে পলিটিক্যাল অ্যারেস্ট, পলিটিক্যাল অ্যারেস্টই বেশি।
হুম
তো আবার যে যেই এই এই যে তদন্ত বা এই যে শুরু হয়েছে, জীবন কৃষ্ণ সাহাকে আবার অ্যারেস্ট করা হয়েছে, তার পিসিকে ধরা হচ্ছে, তার বউকে ডাকা হচ্ছে, এইখানে অনেকের মনে হচ্ছে যে যে এই এই অভিযোগগুলো তো এদের বিরুদ্ধে রয়েছিল ছিলই, তাহলে এদের বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকেই তাহলে হঠাৎ হঠাৎ করে থেমে যাচ্ছে কেন, তাহলে সেটা কেন নিরবিচ্ছিন্ন হচ্ছে না?
ঠিক ঠিক হুম
মানে জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে যখন সিবিআই তদন্ত করছে এবং তাকে জেল হেফাজতে নেওয়া হচ্ছে, তারপরে জামিনে মুক্ত হচ্ছেন জীবন কৃষ্ণ সাহা, তারপরে আবার কিছুটা পরে গিয়ে ইডি অ্যাক্টিভ হচ্ছে।
হুম
এইটার মানুষের অনেকের প্রশ্ন যে একই সঙ্গে সিবিআই ইডি কেন অ্যাক্টিভ হচ্ছে না, সিবিআই হেফাজতে নেওয়ার পরে কেন ইডি হেফাজতে নিচ্ছে না, কেন দেরি করা হচ্ছে, কেন হ্যাঁ মানে হ্যাঁ এত দেরি হচ্ছে কেন, কেন বেশি বেশি ভোটের আগে এটা হয়?
হুম মানে নিষ্পত্তিটা কোথাও গিয়ে হচ্ছে না। হুম
মানুষের প্রশ্ন কিন্তু এরকম নয় যে কেন জীবন কৃষ্ণ সাহার বাড়িতে যাচ্ছে, কারণ জীবন কৃষ্ণ সাহা যেভাবে মোবাইল বারবার করে ছুটছেন, কখনো নর্দমায়, কখনো পুকুরে, এবং নিজে আমি সিবিআই এই ইডির যে আদালতে যে নথি পেশ করেছে ইডি, যে সেখানে ইডি বলছে যে উনি ছাদ থেকে লাফ মেরেছেন একটা ওয়েটল্যান্ডের মধ্যে, কাদার মধ্যে, এবং পুরো দেখতে পাচ্ছি তার জামা কাপড়ে কাদা মাখামাখি অবস্থা।
হুম হুম পুকুরে।
তো ফলে কেউ যদি পরিষ্কার এবং পরিচ্ছন্নই হবেন, যে তার যদি মানে তার যদি কাজে স্বচ্ছতা থাকবে, তিনি এরকম ভাবে নর্দমায় কেন মোবাইল ফেলে দেবেন, কেন কাদা মাখামাখি করে উঠে আসবেন, এটা তো দেখে একটা সন্দেহ তৈরি হয়।
হুম হুম
ফলে কেউ চাইছে না যে, কেউ বলছে না যে জীবন কৃষ্ণের বিরুদ্ধে তদন্ত কেন হচ্ছে, কিন্তু প্রশ্নটা উঠছে যে টাইমিং অফ the investigation, টাইমিংটা নিয়ে লোকে অনেকে মনে করছে যে তার না মনে করছে যে আবার কি ভোট আসছে বলে কি আবার কি এটা শুরু হয়ে গেল, এবং তাহলে এরপর কি, এই প্রশ্ন।
ঠিক, লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, শুরু হচ্ছে। হুম, ঠিকই। কিন্তু আপনি বলছেন যে মানে প্রত্যেকটা প্রসেসই খুব লেন্দি হচ্ছে কিংবা কোনোটা নিষ্পত্তি হচ্ছে না, এবং এই RG Kar কাণ্ডটার পরেও কিন্তু মানুষের মনে একটা প্রশ্ন জেগেছে যে মানে ইডি সিবিআই এর ভূমিকা নিয়ে তাদের উপরে কি ভরসা রাখছে মানুষ বলে মনে হয়?
দেখো, পশ্চিমবঙ্গে প্রথম রিসেন্ট টাইমসের মধ্যে সবচেয়ে যে বড় ঘটনা, মানে বড় ঘটনা অনেকগুলোই ঘটেছে, কিন্তু প্রথম বড় ঘটনা যেটা হচ্ছে চিটফান্ড কেলেঙ্কারি। চিটফান্ড কেলেঙ্কারি নিয়ে পশ্চিমবঙ্গে বিপুল সংখ্যক মানুষের একটা অসন্তোষ ছিল। সেই অসন্তোষটা অনেকাংশে রাজ্যের শাসক দলের বিরুদ্ধেও আছড়ে পড়েছিল এবং তৎকালে সেই সময় কংগ্রেস নেতা আব্দুল মান্নান, প্রবীণ কংগ্রেস নেতা, এবং বিকাশ ভট্টাচার্য সিপিএম সাংসদ, বর্তমান সাংসদ এবং আইনজীবী, এই দুজনের মূলত উদ্যোগে মামলা হয়। তারা মামলা করেন এবং সুপ্রিম কোর্ট রায় দেয় যে এই ব্যাপারে সিবিআই তদন্ত করে দেখবে। এবার তুমি দেখো যেটা সেটা মোস্ট প্রবাবলি দু হাজার চোদ্দোর শেষে বা পনেরো সালে ওটা হয়েছে, আজকে প্রায় দশ বছর হয়ে গেল, কিন্তু চিটফান্ড কাণ্ডে মাঝে মাঝে কেউ কেউ অ্যারেস্ট হয়েছেন, আবার জেলে, আবার জামিনে মুক্ত হয়ে গেছেন।
মুক্ত হয়েছেন। হুম,
তো চিটফান্ড কাণ্ডেরই বা আজকে দশ বছরে কি কনক্লুসিভ তদন্ত হলো, কি কনক্লুসিভ তদন্তের পরে কি কনক্লুসিভ রায় ঘোষণা হলো, তো এইটা তো একটা ফলে কি যারা এই যে চিটফান্ড কাণ্ডের মানে যে কেলেঙ্কারিতে যেসব মানুষের যারা টাকা খুইয়েছেন তারা কি আস্থা রাখতে পেরেছেন সিবিআই বা ইডির ওপরে?
ঠিক,
এটা তো একটা প্রশ্নের ব্যাপার।
সত্যি তাই।
তারপরে ধরো এরপরে আরো ধরো কয়লা কেলেঙ্কারি বা অন্যান্য আরো অনেক ঘটনা ঘটেছে, গরু পাচার। আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে কোনো নেতা বা কোনো পাচার পাচারের অভিযোগ রয়েছে এমন কেউ তার তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কনক্লুসিভ যে তদন্ত গুটিয়ে নিয়ে আসা এবং একটা নিষ্পত্তির জায়গায় নিয়ে যাওয়া, এইটা আমরা কখনো দেখিনি। ইভেন নারদকাণ্ডও তাই, নারদকাণ্ড একটা হাফ হার্টেড গিয়ে একটা জায়গায় গিয়ে আটকে গেছে।
হুম
আমরা দেখেছি যে হঠাৎ করে নারদকাণ্ডে একবার কয়েকজন মন্ত্রীকে অ্যারেস্ট করে করে নেওয়া হলো
হুম
সিবিআই দপ্তরে ডেকে, তারপর আবার সব চুপচাপ। তো এই যে হঠাৎ হঠাৎ করে একটা শুরু হয়, আবার সব ঢাকা পড়ে যায়, এইটা এই যে একটা রৌদ্র ছায়া, এইটার এই এই রৌদ্র ছায়ার পর সাধারণ মানুষের অনেকেরই আস্থা নেই, অনেকেই ভরসা হারিয়ে ফেলছেন, অনেকেরই মনে হচ্ছে যে ইডি এবং সিবিআই পলিটিক্যাল টুল হয়ে গেছে।
হুম আস্থাটা নেই, চলে যাচ্ছে। ঠিক। হুম
বিশেষ করে বিশেষ করে যেভাবে অপোজিশন পার্টিগুলো কেন্দ্রের সরকারের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে প্রচার করছে যে বিজেপি এদেরকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছে এবং অপোজিশনকে শায়েস্তা করার জন্য এদেরকে ব্যবহার করা হচ্ছে, তো এই যে অপোজিশনের প্রচার এবং যে কনসিস্টেন্সির অভাব বলে লোকেদের যে মনে হচ্ছে, এই দুটো মিলিয়েই একটা মানুষের ধারণা তৈরি হয়ে গেছে যে অনেকের কাছে যে ইডি সিবিআই মানে কিছু হবে না, একটা দীর্ঘসূত্রিত হবে কিন্তু আলটিমেটলি কিছু হবে না বলে অনেকেই মনে করেন।
হুম তাহলে শঙ্করদা, যদি সত্যি ইডি সিবিআই এর এই মরশুম শুরু হয় তাহলে এরপরে কি ঘটতে চলেছে বলে মনে হয়?
তবে এরপরে কি ঘটতে চলেছে সেটা স্পষ্টভাবে এখনই বলা সম্ভব না। তবে হ্যাঁ, যেটুকুনি বিভিন্ন সোর্সে জানা যাচ্ছে, আমাদের সাংবাদিকরা যেখানে জানছেন যেটুকুনি, সেটা হচ্ছে যে এরপরে পুরসভাগুলোতে দুর্নীতি নিয়ে কিছু ধরপাকড় বা জিজ্ঞাসাবাদ বা ডাকাডাকি শুরু হতে পারে। এবং পুরসভাতে নিয়োগের ব্যাপারে যে দুর্নীতির অভিযোগ এর আগেও ছিল, সেখানে একপ্রস্ত ডাকাডাকি, জিজ্ঞাসাবাদ এইসবগুলো একবার হয়েছে এবং সেটা হয়েছে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ঠিক আগে।
হুম হুম
তো এবার আবার মনে করা হচ্ছে যে এই যে পুরসভাগুলোতে, কিছু পুরসভাতে যে দুর্নীতির যে অভিযোগ রয়েছে সেইটা নিয়ে আবার কিন্তু একটা ইডি এবং সিবিআই সেন্ট্রাল এজেন্সিগুলো একবার আবার ডাকাডাকি শুরু করতে পারে এবং একটা একটা ধরপাকড়ের একটা একটা তৎপরতা শুরু হতে পারে বলে শোনা যাচ্ছে।
হুম একটি টার্গেট হতে পারে এরপরে।
এখন দেখা যাক যে কি হয়, এটা তো মানে প্রিএম করা যাবে না, এটা শোনা যাচ্ছে। এখন দেখা যাক যে ইডি সিবিআই কতটা কি নিয়ে অ্যাক্টিভ হয়, এটা নিয়ে অ্যাক্টিভ হয় না অন্য কোনো বিষয় নিয়ে অ্যাক্টিভ হয়, কারণ অনেকগুলো বিষয় লাইভ রয়েছে।
ঠিক,
মানে আমি বলছি না যে দেখো কনক্লুসিভ তদন্ত বা কনক্লুসিভ রেজাল্ট অনেকগুলো বিষয় নেই।
হুম
সে ধরো তোমার কয়লা কেলেঙ্কারি কাণ্ডে হোক, গরু পাচার কাণ্ডে হোক, চিটফান্ড কেলেঙ্কারি কাণ্ডে হোক, শিক্ষক নিয়োগের দুর্নীতি কাণ্ডে হোক, বা পুরসভায় নিয়োগ দুর্নীতি ঘটনায় হোক, ফলে অনেকগুলো বিষয় আছে যে যে বিষয়গুলোতে নিয়ে সিবিআই ইডি তদন্ত চলছে, কিন্তু এগুলো এখনো পর্যন্ত অমীমাংসিত রয়েছে।
হুম
ফলে কোনটা নিয়ে শুরু হবে সেটা তো একটা প্রশ্নের ব্যাপার, দেখা যাক কোনটা নিয়ে শুরু হয়।
ঠিক ঠিক
মানে হতে পারে, এটা অনেকেরই ধারণা, এবং সেটা যেমন মানে ধারণা বলছি, আবার ঘরোয়াভাবে অনেক বিজেপি নেতা সেটা বোস্ট করছেন, মানে তারাও বলছেন হ্যাঁ এবার শুরু হয়ে যাবে, এবার দেখো না কেমন ধরপাকড় হয়।
হুম
তো ফলে এইটা একটা আবহ তৈরি হচ্ছে। ফলে তুমি একদম ঠিকই বলেছো যে বর্ষার মরশুম শেষ হতে যাচ্ছে, আবার যেন মনে হচ্ছে যে একটা ইডি সিবিআই এর মরশুম শুরু হতে চলেছে। এবং বাংলার মানে এখন ছটা ঋতু না, আর একটা ঋতু যোগ হয়েছে, সেটা হচ্ছে যে সেন্ট্রাল এজেন্সির ঋতু।
ইডি সিবিআই, ঠিক,
মানে ঠিক ভোটের আগে কোন ঋতুতে আবার ইডি সিবিআই সক্রিয় হবে।
হ্যাঁ ঠিক। এখন দেখা যাক সেই ঋতুতে ইডি সিবিআই কতটা তৎপর হয় এবং কোন বিষয়ে তৎপর হয় এবং মানুষের ইডি সিবিআই এর প্রতি সেই আস্থা আবার ফিরে আসে কিনা। দেখতে থাকুন দ্য ওয়াল, খবর এখন এখানেই।